আমরা তো ধর্মের কথা বলি, খুব উঁচু গলায় বলি, আমরা ধর্ম বিরোধী, ভীতু, ধর্মভীরু একটি জাতি এবং দেশ, তাই না? 60 বছরের বুড়ো কি করে 6 বছরের একটি মেয়ে শিশুর গায়ে হাত দিতে পারে?
হযরত ওমর যখন সেই লিল্লাহে তাকবীর দিয়েছিলেন, আরব জাহানে কালিমার পতাকা উড়েছে।
আমার মাদ্রাসা।
আমরা যদি বাংলার জমিনে যদি নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারি, বাংলার জমিন থেকে যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, নবী বিদ্বেষী, তারাও বাংলার জমিন থেকে ভাগতে বাধ্য হবে, ঠিক কিনা? আমরা সেই স্লোগান আমাদের হৃদয়ের মধ্যে যদি আমরা লালন করতে পারি হযরত ওমরের মতো। ওমর যখন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল, সবাই মুস্কি এসে দেখলেন যে কেরে আমাদের এই নগরের মধ্যে কারা আবার নারে তাকবীর আল্লাহু আকবার, কারা আবার লিল্লাহে তাকবীর দেয়। সবাই এসে যখন দেখলেন হযরত ওমর উচ্চ কণ্ঠে আওয়াজ দিতেছে, বিড়ালের মতো সব বাগতে লাগলেন। আমরা মুসলমান জাতি, আমরা সিংহের জাতি। হুসাইনের মতো যদি এই কারবালার প্রান্তরের মতো যদি হুসাইন তিনি শির দিতে রাজি হয়েছেন, কিন্তু শির নত করতে রাজি হন না। আমরা তো মুসলমান 10 টাকার কাছে, একটা চার কাছে আমাদের মস্তক অবনত করে দিই, ঠিক কিনা? আমরা মুসলমান হোসাইনের মতো মুসলমান হতে হবে। এজিদি মুসলমান হলে জাহান্নাম যাইতে হবে। মুসলমান হতে হবে হোসাইনের মতো। হোসাইন কারবালার প্রান্তরে তার সব সেনাবাহিনীদেরকে নিয়ে শেষ পর্যন্ত ফোরাত কুলের পানি বন্ধ করে দেওয়ার পরে তিনি মস্তক দিলেন, কিন্তু তিনি বললেন মস্তক দিতে রাজি আছি, কিন্তু মস্তক নত করবো না তোমাদের কাছে। তোমাদের কাছে আমি মস্তক নত করতে চাই না। ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। সেই ইসলামের পথে, সেই দিনের পথে, সেই ধর্মের পথে আমার জীবন, আমার মন, আমার ইচ্ছা, আমার সব চালাবো। কিন্তু তোমরা তন্ত্র মন্ত্র দিয়ে যা ইচ্ছা তা করতে পারো, আমি কিন্তু তোমাদের সাথে একমত নই। এই অবস্থায় যদি আমরা হোসাইনের মতো যদি আমরা মুসলমান হতে পারি, আল্লাহর জমিনে কালিমার পতাকা ইনশাল্লাহ পথ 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 করে উঠবে, ঠিক কিনা? আমরা সেই নজির মনে হয় যেন দেখতেছি অতীব নিকটে আমাদের সামনে ইসলামী পতাকা উড়াবার জন্য এক শ্রেণীর জান্ডা বাহিনী আসতেছে। আমরা যেন অচিরেই দেখতেছি। আমরা যদি ইমানের বলে বলিয়ান হই, আমরা যদি কোরআনের পক্ষে থাকি, আমরা যদি রাসূলের পক্ষে থাকি, আমরা যদি ইসলামের পক্ষে থাকি, ওয়াকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহর ওয়াদা, মুমিনদেরকে আল্লাহ সাহায্য করবেন। কাকে সাহায্য করবেন? মুমিনদেরকে। কাদেরকে সাহায্য করবেন? মুমিনদেরকে। যারা মানুষ মারে তাদেরকে আল্লাহ সাহায্য করেন, যারা বোম মারে, গাড়ি পুরায়, বাড়ি পুরায়, তাদেরকে আল্লাহ সাহায্য করে না। আল্লাহ সাহায্য করে আল্লাহর উপরে যাদের আস্থা বিশ্বাস আছে, ঠিক কিনা? একতারা তো বলছে there is no God, godless association, আল্লাহ বলতে কিছুই নাই, দুনিয়া এমনি এমনি হয়েছে, কন্যা নাউজুবিল্লাহ। আপনারা কি কোন দুনিয়া এমনি এমনি হয়েছে না আল্লাহ একজন আছে? আল্লাহ আমার রব, এই রবে আমার। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। এই জন্য বিশ্বাস করতে হবে যে সব কিছু আল্লাহ পাক করেন, সব কিছু আল্লাহ পাক করেন, বিশ্বাস করতে হবে, ইয়াকিন রাখতে হবে।
রাখতে হবে।
আল্লাহ যদি সব না করেন, যেগুলো আমরা কল্পনাও নিতে পারি নাই, এরকম কিছু কার্যক্রম হয়ে গেছে কিনা দেশের মধ্যে?
না করেন, কল্পনাও নিতে পারি না। দেশের মধ্যে
সব আল্লাহর ইশারা, সব আল্লাহর ইশারা। এই পৃথিবীর সব বান্ত যে অমুকে করছো না, কেউ করে নাই, কোন দল করে নাই, কেউ করে নাই, করছে কে?
আল্লাহর ইশারা, কেউ করে নাই, করছে কি?
আল্লাহ লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার।
যার আইন চলবে তার।
সেই মাবুদ যদি ইশারা দিয়ে কাউকে নষ্ট করতে চায়, নষ্ট হয়ে যাবে।
সেই মাবুদ যদি ইশারা দিয়ে কাউকে নষ্ট করতে চায় নষ্ট হয়ে যাবে,
আর কাউকে যদি 10 তলার মালিক বানাই দিতে চায়, তাহলে আল্লাহর ইশারা সে 10 তলার মালিক হবে, ঠিক কিনা?
10 তলার মালিক বানাই দিতে চায় 10 তলার মালিক হবে, ঠিক কিনা?
আপনার এলাকার মানুষ মিজান চেয়ারম্যান 30 বছর আগে কি ছিল আর এখন কি হয়েছে?
এলাকার মানুষ বছর আগে কি ছিল আর এখন কি হয়েছে?
মিজান চেয়ারম্যান একদিন বলছিল, আমার বিরুদ্ধাচরণ করে আপনার লাভ কি?
আমার আপনার লাভ, আপনারা আমার আকার মাটি টানতে আছে।
আপনারা আমার পায়ের তলে ধরে টানবেন, আল্লাহ আমার আকাশ মাটি চুলেদের উপরে টানতে আছে। তো আল্লাহ পাক উপরে বিশ্বাস ভরসা এরকম রাখার কারণে তো মিজান চেয়ারম্যান 30 বছর আগের মিজান চেয়ারম্যান আর এখন মিজান চেয়ারম্যান ব্যবধান আছে কিনা?
আল্লাহ পাক রাখার কারণেই তো ব্যবধান আছে কিনা?
আমার ক্লাসমেট মিজান চেয়ারম্যান রিপন, আল্লাহ দিলে কই আকাশ চুম্বি ভালোবাসা মহব্বত হয়েছে না?
চেয়ারম্যান রিপন ওই আকাশ হয়েছে না, আল্লাহ করছে।
এটা আল্লাহ করছেন। সেই জন্য আল্লাহর উপরে ভরসা আস্থা রাখলে আল্লাহ সব করবেন, কিন্তু ভরসা রাখতে হবে।
আস্থা রাখলে আল্লাহ ভরসা রাখতে হবে।
আল্লাহ পাক বলছেন সূরাতুল মায়েদার মধ্যে 44 নম্বর আয়াত, 46 নম্বর, 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত, 47 নম্বর আয়াত, দুইটা আয়াতের মধ্যে বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ পাক মায়েদার মধ্যে 40 নম্বর আয়াত, 46 নম্বর আয়াত, 40 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত, 47 নম্বর আয়াত, দুইটা আয়াতের মধ্যে ওমাল্লাম ইয়াহকুম আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ বলেন আমার বিধান অনুযায়ী যারা হুকুম প্রদান করতে চায় না তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের।
বিধান অনুযায়ী প্রদান করতে চায় না ফাসিক, জালেম, সূরা মায়েদার 44, 45, তিনটা আয়াতের মধ্যে বলছেন।
সূরা মায়েদার 44, 45, 47 নম্বর তিনটা আয়াতের মধ্যে বলছেন। কে বলছেন?
কে বলছেন?
আল্লাহর বিধান যারা জমিনে বাস্তবায়ন করতে চায় না ওই মানুষটা ফাসিক।
চায় না ওই মানুষ ফাসিক।
সূরা মায়েদার 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত, 47 নম্বর আয়াত, মাদিদের 46 নম্বর একটা আয়াত বাদ আছে, আপনি দেখে নিবেন।
সূরা মায়েদার 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত, 47 নম্বর আয়াত, একটা আয়াত বাদ আছে, আপনি দেখে নেবেন।
পঞ্চম নম্বর সিরিয়ালের সূরা, সূরা মায়েদা।
সূরা মায়েদা।
আল্লাহ বলছেন তারা জালেম, তারা কাফের, তারা ফাসিক।
তারা জালেম, তারা কাফের, আল্লাহর বিধান যারা জমিনে বাস্তবায়ন করতে চায় না।
আমি আল্লাহর বিধান যারা জমিনে বাস্তবায়ন করতে চায় না। আমরা আল্লাহর বিধান শতকরা 100% লোক আমরা কি বাস্তবায়ন করতে এখনো চাই না?
আমরা আল্লাহর বিধান 100% লোক বাস্তবায়ন করতে এখনো চাই না।
মুখে বলল অন্তরে একটু বাধা আছে, আছে কিনা?
মুখে বললো অন্তরে একটু বাধা আছে কিনা?
বাধা থেকে লাভ কি? আল্লাহ যদি কইরা দেয়, আমি যদি অন্য পক্ষে থাকি, আর আল্লাহ যদি কোরআনের পক্ষের লোকদেরকে বিজয়ী দেয়, আপনি ধরে রাখতে পারবেন নি?
আল্লাহ যদি কইরা দেয়, আমি যদি অন্য আর আল্লাহ যদি কোরআনের রাখতে পারবেন নি?
নমুনা দেয়া যাইতেছে। এই জন্য এই কোরআনের আয়াত অনুযায়ী আমার মত, আমার পথ হবে আল্লাহর পথে, ঠিক কিনা?
নমুনা দেয়া যাইতেছে। এই জন্য এই কোরআনের আয়াত হবে আল্লাহর পথে, ঠিক কিনা?
আমার মত, আমার পথ হবে রাসূলের পথে, আল্লাহর পথে।
আল্লাহ তাহলে দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি, তাহলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে।
তাহলে দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি, তাহলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে। এই মদিনা জামাতের হুজুররা বারবার চেষ্টা করতেছেন।
বারবার চেষ্টা করতেছেন দরবার শরীফ কাল থেকে ওই দরবার আসি, মাহফিল আসি, মাহফিলগুলোতে আসি।
এই মুখলিসের দরবার শরীফের আমি ছোটকাল থেকে ওই দরবার আসি, মাঝে মধ্যে মাহফিলও আসি, বাৎসরিক মাহফিলগুলোতে আসি। ওরা চাচ্ছে যে এই রাসূলের প্রেমে আশেক হইয়া আমরা যদি রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরি, রাসূলের আদর্শ অনুযায়ী জীবন করি, রাসূলের পথে পথে যদি জীবন সাজায়, রাসূলের আদর্শ অনুযায়ী জীবন চালাবার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে মতে জীবন চালাইয়া সেই মত অনুযায়ী জীবন চললে রাসূলের সাথেই আমাদের পরকালে জান্নাত হবে।
ওরা চাচ্ছে এই রাসূলের প্রেমে আশিক হইয়া আঁকড়িয়ে রাসূলের আদর্শ জীবন, রাসূলের পথে পথে সাজায়,
বলে আল্লাহু আকবার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসলো ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি রাসূলকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসবে ওই ব্যক্তি আমি রাসূলের সাথেই জান্নাতে যাব। বলে আল্লাহু আকবার।
প্রিয়া যাইতাম মাদিনা, আমার যদি থাকতো ডানা, উড়িয়া যাইতাম মাদিনা। রোজার পাশে বসে বসে বলতাম মনের বেদনা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা লা ইলাহা।